মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তই ফায়সালা, বারুদই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভিতর জেহাদ জেহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাতৃস্তনের পাশে দু চোখ কষলে উঠে দাঁড়াবে এখনই। বাহিরে তার ঘোড়া অস্থির, বাতাসে কেশর কাঁপছে, আর সময়ের গতির ওপর লাফিয়ে উঠছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভুলানো ছড়া শোনায়, বলে, বালিশে মাথা রাখো তো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের 17 সোয়ারি, হাতে নাঙা তলোয়ার। মায়ের ছড়া গানে কৌতূহলী কান পাতে বালিশে। নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর সেভাবে সে শুনতে পাচ্ছে গোড়দৌড়। বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন, আল্লাহর সেপাই তিনি, দুঃখীদের রাজা। যেখানে আজান দিতে ভয় পায় মমিনেরা, আর মানুষ করে মানুষের পূজা, সেখানেই আসেন তিনি, খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি। দেখো দেখো জালিম পালাই খিকড়ি দিয়ে, দেখো দেখো। মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক, তোলার ভিতর অশকরের শব্দে স্বপ্ন তার নিশান ওড়ায়। কোথায় সে বালক? আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা, মনে হয় রক্তই ফাইসালা, বারুদই বিচারক, আর স্বপ্নের ভিতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠা।